দেখি টাকি পাই কিনা, আপনার কাছ থেকে টাকি নিমু পুকুরে ছাড়ার লেগে। গতবার এক জোড়া শোলের বাচ্চা ঢুকছিল, এবার ডিম ছাড়ছিল এগুলোতে, কিছু বাচ্চাও পাইছি। ছোট তো, ছোট মাছ দেখে কম বাচ্চা হয়েছে, এক বিঘাত লম্বা হবে মাছগুলা। হ্যাঁ, একটা জাল কেনার ইচ্ছা ছিল আমার, কিন্তু এই জালটা একটু বেশি বড়, সামলাই না কঠিন। আর এটার মাছ দেয় মইরা, তাই না? মাছ মইরা যায় না এটার?
মাছ হঠাৎ করে পানি গেছে, পাতার মতন জায়গা না, জাল লাগাই ফেলাইছে বেগ। দূরে দূরে পাতলে পাওয়া যায়, মাছ চুরি লয়ে
শরীরে যে জালটা একটু তো এটা নেই একটু ভালো।
জালে লয়ে যায়।
হ্যাঁ, কারণ হচ্ছে যে আশেপাশে উইলবাড়ি লোক তো চোর।
এর মধ্যে বলে আলো দিতে লয়ে গেছে।
খাইছে, দেখছেন? এই জায়গা পাতাও রিস্কি কাকা।
হ্যাঁ, রিস্ক হলে জায়গা নাই পাতা, ওদিকে শুকাই গেছে বেগ।
রিস্কি, পুরা রিস্কি। কই মাছের পোনা উঠছে কাঁকড়া দেখি।
এই যে টাহি বাচ্চাটা, পুরান টাহি।
এই পুরাটাকে আমি নিম কাকা, যেটা আছে ভালো।
ওটা খাইতে নিলে নিতারে না, ওই পুষ্করিণী তো ওইটা তো মর্দাটাই।
আপনি বুঝলেন কেমনে?
হ্যাঁ।
তাহলে ছোটো টাকি নিব, ওই পাশ থেকে চাওয়া দেন। দুই টাকি মাছ, দুইটা টাকি মাছ থাকলে মনে করেন ভরে যাবো পুকুর।
যাক, আপনাদের দিন হয়ে যাব কাকা, তাই না?
মাছ বাজলে তো ওটা ই লাগে না।
ঠিক।
গেছে বাজে পুরান পুরান কই পেয়েছিলাম।
এগুলো তো নতুন কই।
অনেক কই পেয়েছিলাম এবছর, একদিন একটা কই পেয়েছিলাম বড়।
এবার না একটু পানি আইছিল মা, তাহলে মাছ মুছ মনে হয়।
এই সময় আবার বর্ষা পানি আসছিল, হয়তো পাড়ে জাগ জুগ দিছে।
ঠিক ঠিক।
এবছর বড় তো মাছ এখানে মাঝে জনে পেয়েছিল।
হেরো আছে জাল?
হয়।
হে কই পাতে?
এক আছে 4 বছর আগের।
ওরে খাইছে।
গেছে এবার কিনছিল আর এক সেরা, সেই সেরা লইয়া গেছে।
চলে গেছে।
হুম।
আরে আল্লাহ, দেখছেন রিস্ক আছে চুরি নেওয়ার।
পুরানটাই জোড়াতালি দিয়ে পাতে। ওই আর
এটা কি চাইনিজ জাল নাকি বাংলাদেশি বানাই না? মনে হয় তো বাংলাদেশি বানাইছে।
বাংলাদেশি বানাইছে, কয় চায়না।
চায়না মানে চায়নাটা প্রযুক্তি উদ্ভাবন করছে।
হ্যাঁ, প্রথম।
প্রথম, কিন্তু এটা বাঙালিরা একটা দেখে বানিয়ে লাইছে। কিন্তু চাইনিজ জালের ফিনিশিং ভালো হয়।
কারখানা তৈরি।